হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার একটা চাউমিনের রেসিপি নিয়ে চলে আসছি। আর আমি যেভাবে ঠিক চাউমিন তৈরি করে থাকি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চাউমিনটা তৈরি করে থাকি। প্রথমেই কিছু প্রন আর কিছু চিকেন ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখন মশলাগুলো দিয়ে দিব। একদম চায়ের চামচের হাফ চামচ হচ্ছে মরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে লবণ সামান্য দিব। যেহেতু আমি সয়া সস দিব, সয়া সসে লবণ থাকে, এই জন্য অল্প করে একটু লবণ দিলাম। আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা একদম উঁচু করে এক চামচ দিলাম। আর এখন সয়া সস চায়ের চামচের এক চামচ দিয়ে এটাকে ভালো করে মেখে একপাশে এখন সরিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর আমি এখানে পাস্তা হচ্ছে, এখানে আমি এক প্যাকেট পাস্তা নিয়েছি, এটা আমি সিদ্ধ করে নিব। আপনারা কিন্তু কোকোলা নুডলসটাও এখানে ইউজ করতে পারেন। আর এখন এখানে আমি গরম পানিতে লবণ আর হচ্ছে অল্প একটু কুকিং অয়েল দিয়ে পাস্তাটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু আবারও বলছি, আপনারা কোকোলা নুডলস দিয়েও কিন্তু এই চাউমিনটা তৈরি করে নিতে পারবেন। এখন অল্প করে একটু তেল দিয়ে আমি যে মুরগি আর মাখিয়ে রেখেছিলাম চিংড়িটা, সেটা একদম আলাদা আলাদাভাবে কীভাবে দিচ্ছি আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পারছেন। এরকম আলাদা আলাদাভাবে দিয়ে এটাকে একটু তিন চার মিনিট এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি, এই জন্য বেশি ভাজার দরকার নেই, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি এখন রসুন নিয়েছি, একদম একটা বড় দেখে রসুন নিয়েছি। রসুনটা এখন একটু লাল করে ভেজে নিব। রসুনটা একটু ভাজা হলে এবার এখানে কিছু সবজি নিয়েছি, পাতাকপি দুই একটা পেঁয়াজ বড় দেখে, আর কিছু বরবটি আর গাজর। সব সবজিগুলো একদম খুবই ছোট করে কেটে নিয়েছি। সব সবজি দেওয়ার পরে এবার আমি লবণ দিচ্ছি হাফ চামচেরও কম, যেহেতু সস দিব ওই জন্য লবণটা কম দিয়েছি। আর সয়া সস দিলাম চার চামচের এক চামচ, আর হচ্ছে ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা দিলে কিন্তু এই চাউমিনটা খেতে অনেক মজা হয়। চেষ্টা করবেন ওয়েস্টার সস দিতে, আর যদি না থাকে না দিলেও হবে। আর এখন সমস্ত সস দেওয়ার পরে এটাকে ভালো করে হাই হিটে কিন্তু আমি এটাকে একদম একটু ভেজে নিব কিছুক্ষণ, প্রায় এক দুই মিনিট। এটা যেন ক্রাঞ্চি ভাবটা থাকে, যেন পানি না ছাড়ে। পানি ছাড়লেই কিন্তু সবজিটা একদম গলে যাবে, খেতে কিন্তু মজা লাগবে না। আর এখন দুইটা ডিম দিয়ে দিলাম। দুইটা ডিম একটু ভেজে তারপরে আবার সবজির সাথে আমি মিশিয়ে ফেলবো। আর এই চাউমিনটা খেতে এতই মজা হয়, আমি ঠিক যেভাবে করছি আপনারা যদি এইভাবে করেন ইনশাল্লাহ একদম আমারটাও যেরকম টেস্ট হয়, আমি মনে করি আপনাদেরটাও একদম সেম টেস্টটা হবে। আর এখন ডিমটা ভালো করে মিশানোর পরে আমি যে মুরগির গোশ আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর যে পাস্তাটা আমি একদম বয়েল করে রেখেছিলাম সেই পাস্তাটাও সম্পূর্ণ দিয়ে দিলাম।
আর আমি একটু বেশি করে করছি, যে আপনারা যদি মনে করেন পরিমাণে কম করবেন তাহলে সব কিছু একটু পরিমাণ মানে কমিয়ে দিবেন, তাহলেই একদম পারফেক্ট হবে। আর এখন আমি ভালো করে পাস্তাটা দেওয়ার পরেও পাস্তাটা মিশিয়ে নিব। আর যখন একদম হয়ে আসার আগে আমি আবারও একদম গোলমরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ চার পাঁচটা, আর সস আবারও আমি দিয়ে দিলাম ওয়েস্টার সস আর হচ্ছে সয়া সস দুইটা দেওয়ার পরে আর একটু টমেটো সস দিব। দেওয়ার পরে একদম ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার মজাদার চাউমিন। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আল্লাহ হাফেজ।